আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের বাধায় ফের ভেস্তে গেল যুদ্ধবিরতির প্রস্তাব।
এদিকে ইউরোপ জুড়ে বিমান চলাচলে হঠাৎ বিপর্যয়, শত শত ফ্লাইট বাতিল। আরও থাকছে, আর্থিক স্বচ্ছতা উন্নত করতে বাংলাদেশকে আট পরামর্শ যুক্তরাষ্ট্রের। এদিকে যুক্তরাষ্ট্রের ভিসা প্রাপ্তিতে নতুন সিদ্ধান্ত আরোপ করলেন ট্রাম্প।
এবং সর্বশেষ থাকছে, ইসরায়েলের হামলা থেকে বাঁচতে সৌদি সহায়তা চাইল লেবাননের যোদ্ধারা।
যুক্তরাষ্ট্রের বাধায় ফের ভেস্তে গেল যুদ্ধবিরতির প্রস্তাব। ফিলিস্তিনের গাজায় মানবিক পরিস্থিতি যখন চরম আকার ধারণ করেছে, ঠিক সেই মুহূর্তে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব উত্থাপন করা হয়েছিল। এই প্রস্তাবে গাজায় অবিলম্বে এবং স্থায়ী যুদ্ধবিরতি, হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তি এবং গাজায় মানবিক সাহায্য প্রবেশের ওপর থেকে সব রকম নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবি জানানো হয়েছিল। কিন্তু বিশ্বজুড়ে ক্রমবর্ধমান চাপ সত্ত্বেও যুক্তরাষ্ট্র এই প্রস্তাবে ভেটো দিয়েছে। এর মধ্য দিয়ে গাজায় চলমান সংঘাতের প্রায় দুই বছর সময়কালে এ নিয়ে ষষ্ঠবারের মতো যুক্তরাষ্ট্র ভেটো দিল। এতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে যুক্তরাষ্ট্রের অবস্থান আরও একবার স্পষ্ট হয়েছে। যেখানে বিশ্বজুড়ে ইসরায়েলের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানানো হলেও যুক্তরাষ্ট্র বরাবরই ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। বিবিসি, রয়টার্স ও আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে চোদ্দটি দেশই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। শুধু যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে প্রস্তাবটি বাতিল হয়ে যায়। এই ভেটোর পর যুক্তরাষ্ট্রের উপমধ্যপ্রাচ্য বিষয়ক দূত মর্গান অর্টাগাস বলেন, প্রস্তাবটিতে হামাসের নিন্দা জানানো হয়নি এবং ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের স্বীকৃতি দেওয়া হয়নি, যা হামাসের মিথ্য বয়ানকে বৈধতা দেয়। বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। ফিলিস্তিনের জাতিসংঘ দূত রিয়াদ মনসুর এই ভেটোকে গভীরভাবে দুঃখজনক এবং বেদনাদায়ক বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এর ফলে নিরাপত্তা পরিষদ গাজায় চলমান নৃশংসতার মুখে তার সঠিক ভূমিকা পালন করতে ব্যর্থ হল। পাকিস্তানের রাষ্ট্রদূত আসিম আহমেদ এই ভেটোকে এক অন্ধকার মুহূর্ত হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, বিশ্ব তাকিয়ে আছে, শিশুদের কান্না আমাদের হৃদয়কে বিদীর্ণ করা উচিত। আলজেরিয়ার রাষ্ট্রদূত আম্মার বেন্দোজামা ফিলিস্তিনি জনগণের কাছে ক্ষমা চান। তিনি বলেন, ফিলিস্তিনি ভাই ও বোনেরা, আমাদের ক্ষমা করুন, আমাদের আন্তরিক প্রচেষ্টা প্রত্যাখ্যানের এই প্রাচীরের সঙ্গে ধাক্কা খেয়ে ভেঙে গেছে। ভেটোর পেছনের যুক্তি এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে এই ভেটোর পক্ষে যুক্তরাষ্ট্র কিছু নির্দিষ্ট যুক্তি তুলে ধরে। মর্গান অর্টাগাস বলেন, এই প্রস্তাবে হামাসের নিন্দা জানানো হয়নি এবং ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়নি। তিনি আরও যোগ করেন, এই প্রস্তাবটি এমন এক পরিস্থিতিতে আনা হয়েছে যখন ইসরায়েল যুদ্ধ শেষ করার জন্য প্রস্তাবিত শর্তগুলো মেনে নিয়েছে, কিন্তু হামাস তা প্রত্যাখ্যান করে চলেছে। অর্টাগাসের মতে, যদি হামাস জিম্মিদের মুক্তি দেয় এবং অস্ত্র জমা দেয়, তাহলে এই যুদ্ধ আজই শেষ হতে পারে। এই ভেটোর পর জাতিসংঘে ফিলিস্তিনের রাষ্ট্রদূত রিয়াদ মনসুর বলেন, যুক্তরাষ্ট্রের এই ভেটো গণহত্যার মুখে বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য নিরাপত্তা পরিষদকে তার সঠিক ভূমিকা পালন করতে বাধা দিয়েছে। তিনি আরও বলেন, কাউন্সিল নীরব থাকে, যার ফলে এর বিশ্বাসযোগ্যতা এবং কর্তৃত্বের উপর গুরুতর আঘাত আসে।
জাতিসংঘের ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিস্টিনা মার্কাস লাসেন ভোটের আগে বলেন, গাজায় দুর্ভিক্ষ নিশ্চিত হয়েছে এটা অনুমান করা হয়নি, ঘোষণা করা হয়নি, নিশ্চিত করা হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েল গাজা শহরে তার সামরিক অভিযান বাড়িয়েছে, যা বেসামরিক মানুষের দুর্ভোগ আরও গভীর করছে। গাজার বর্তমান পরিস্থিতি এবং ইসরায়েলের অবস্থান। গাজায় মানবিক পরিস্থিতি ক্রমাগত খারাপ হচ্ছে। জাতিসংঘের মানবিক সাহায্য বিষয়ক কার্যালয় ও সিএইচএ সতর্ক করে দিয়ে বলেছে, ইসরায়েলের সামরিক অভিযান বাড়ার সঙ্গে সঙ্গে গাজা শহরের বেসামরিক মানুষের জন্য শেষ আশ্রয়স্থলগুলো ভেঙে পড়ছে। বিবিসির প্রতিবেদনের তথ্য অনুযায়ী, ইসরায়েলি ট্যাঙ্ক এবং সেনারা গাজায় স্থল অভিযান চালিয়ে যাচ্ছে, যার ফলে হাজার হাজার মানুষ এলাকা ছেড়ে পালাচ্ছে। জাতিসংঘের মানবাধিকার পরিষদের একটি স্বাধীন বিশেষজ্ঞ দল সম্প্রতি একটি প্রতিবেদনে এই সিদ্ধান্তে আসে যে ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। তবে জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন তার দেশকে রক্ষা করতেই প্রতিবেদনকে প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, ইসরায়েলের এই যুদ্ধের জন্য কোনো যুক্তির প্রয়োজন নেই। তিনি ভেটো দেওয়ার জন্য মর্গান অর্টাগাসকে ধন্যবাদ জানিয়ে বলেন, ইসরায়েল হামাসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে এবং তার নাগরিকদের রক্ষা করবে, এমনকি যদি জাতিসংঘ সন্ত্রাসবাদের দিকে চোখ বন্ধ রাখে। আন্তর্জাতিক মঞ্চে বিচ্ছিন্ন যুক্তরাষ্ট্র ইসরায়েল। এই ভেটোর পর আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েল এবং তার প্রধান মিত্র যুক্তরাষ্ট্র আরও বেশি বিচ্ছিন্ন হয়ে পড়েছে বলে মনে করা হচ্ছে। আল জাজিরার কূটনৈতিক সম্পাদক জেমস বেস এই ভেটোকে জাতিসংঘের আশিতম প্রতিষ্ঠা বার্ষিকীর এক বিষণ্ণ মুহূর্ত হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, যখন অনেক দেশ বহুপাক্ষিক দ্বিপনীতি সমর্থন করছে, তখন যুক্তরাষ্ট্র আমেরিকা ফার্স্ট দৃষ্টিভঙ্গি নিয়ে চলেছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েল গাজায় সামরিক অভিযান শুরুর পর থেকে এতদিনে সেখানে ইসরায়েলি বাহিনীর হামলায় পঁয়ষট্টি হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এর মধ্যে চারশো পঁয়ত্রিশ জন অপুষ্টি এবং অনাহারে মারা গেছেন। এমন কঠিন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের ভেটো আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে গভীর হতাশার জন্ম দিয়েছে এবং এটি জাতিসংঘের কার্যকারিতা এবং নৈতিক অবস্থানের উপর প্রশ্ন তুলেছে।
এদিকে ইউরোপ জুড়ে বিমান চলাচলে হঠাৎ বিপর্যয়, শত শত ফ্লাইট বাতিল। এবার সাইবার হামলার কারণে ইউরোপ জুড়ে বিমান চলাচলে হঠাৎ বিপর্যয় দেখা দিয়েছে। ইতোমধ্যে বাতিল করা হয়েছে শত শত ফ্লাইট। শনিবার বিশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপের বড় বড় বিমানবন্দরগুলোতে চেক ইন ও বোর্ডিং পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান কলিন্স অ্যারোস্পেসের ওয়েবসাইটে সাইবার হামলা চালানো হয়েছে। এতে লন্ডনের হিথ্রো, বেলজিয়ামের ব্রাসেলস এবং জার্মানির বার্লিন বিমানবন্দরের বেশ কয়েকটি এয়ারলাইন্সের শত শত ফ্লাইট বাতিল করা হয়েছে। রয়টার্স বলছে, এক বিবৃতিতে কলিন্স অ্যারোস্পেস জানিয়েছে, প্রযুক্তিগত ত্রুটির কারণে সংস্থাটি আপাতত পরিষেবা দিতে পারছে না, ত্রুটি সারাতে সময় লাগবে। সংবাদমাধ্যম ডেইলি মেইল জানায়, ইতোমধ্যে লন্ডন, ব্রাসেলস ও বার্লিন বিমানবন্দর তাদের যাত্রীদের ফোন নম্বরে বার্তা প্রদানের মাধ্যমে ফ্লাইট বাতিলের ব্যাপারটি অবহিত করেছে। ব্রাসেলস বিমানবন্দরের এক কর্মকর্তা বলেছেন, ইন্টারনেট পরিষেবা যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ম্যানুয়াল পদ্ধতিতে যাত্রীদের পরিষেবা প্রদান করা হবে।
প্রসঙ্গত, বিশ্বের বেশ কয়েকটি বিমান পরিবহন সংস্থা ও বিমানবন্দরে পরিষেবা প্রদান করে কলিন্স অ্যারোস্পেস। ইউরোপ ভিত্তিক বেশিরভাগ বিমান পরিবহন সংস্থা কলিন্স অ্যারোস্পেসের পরিষেবার গ্রাহক। সাইবার হামলার ফলে বিমানের চেক ইন ও বোর্ডিং পরিষেবা বন্ধ হয়ে গেছে, ফলে এয়ারলাইন্সগুলো তাদের ফ্লাইট বাতিলে বাধ্য হয়েছে।
আরও থাকছে, আর্থিক স্বচ্ছতা উন্নত করতে বাংলাদেশকে আট পরামর্শ যুক্তরাষ্ট্রের। ফিসক্যাল ট্রান্সপারেন্সি রিপোর্ট দুই প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এতে বাংলাদেশের আর্থিক খাতের স্বচ্ছতা বাড়াতে এবং আন্তর্জাতিক মানদণ্ডে উন্নীত করতে আটটি সুপারিশ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত রিপোর্টে বলা হয়, পর্যালোচনার সময়কালে বাজেট তৈরির জন্য পূর্বে দায়িত্বপ্রাপ্ত সরকারের পরিবর্তে একটি অরাজনৈতিক অন্তর্বর্তীকালীন সরকার আইজি গঠিত হয়। অন্তর্বর্তীকালীন সরকার পূর্ববর্তী সরকারের বাজেট সুপারিশ বাস্তবায়ন পদ্ধতি অনুসরণ করে, তবে আর্থিক স্বচ্ছতা উন্নত করার জন্য উল্লেখযোগ্য সংস্কারও শুরু করে। পূর্ববর্তী সরকার অনলাইনে বাজেট প্রস্তাব ও অনুমোদিত বাজেট প্রকাশ করলেও বছরের শেষ হিসাব সময়মতো দেওয়া হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার প্রাকৃতিক সম্পদ আহরণের জন্য সমস্ত ক্রয় সম্পূর্ণ উন্মুক্ত এবং স্বচ্ছ করার পদক্ষেপ নেয়। পূর্ববর্তী সরকারের নেতৃত্বে সমস্ত পূর্ববর্তী বা চলমান সরাসরি সমঝোতা স্থগিত করে। তবুও আর্থিক স্বচ্ছতা উন্নত করার জন্য বাংলাদেশ কিছু পদক্ষেপ নিতে পারে। তার মধ্যে রয়েছে বছরের শেষ হিসাব প্রতিবেদন দ্রুত ও নির্ধারিত সময়ের মধ্যে প্রকাশ করা, বাজেট নথি আন্তর্জাতিক মান অনুযায়ী প্রস্তুত করা, নির্বাহী বিভাগের ব্যয় আলাদাভাবে প্রদর্শন, রাজস্ব আয় ও ব্যয়ের পূর্ণাঙ্গ চিত্র বাজেটে উপস্থাপন করা, আন্তর্জাতিক মান অনুযায়ী সর্বোচ্চ নিরীক্ষা কর্তৃপক্ষের স্বাধীনতা নিশ্চিত করা, প্রস্তাবনা ও বিস্তারিত তথ্যসহ সময়মতো পূর্ণাঙ্গ নিরীক্ষা প্রতিবেদন প্রকাশ করা, প্রাকৃতিক সম্পদ আহরণ সংক্রান্ত চুক্তির তথ্য প্রকাশ, সরকারি ক্রয়ের বিস্তারিত তথ্য উন্মুক্ত করা।
এদিকে যুক্তরাষ্ট্রের ভিসা প্রাপ্তিতে নতুন সিদ্ধান্ত আরোপ করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রে দক্ষ বিদেশি কর্মী হিসেবে যেতে চাইলে এখন থেকে বাড়তি এক লাখ ডলার অর্থ গুনতে হবে বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় এক কোটি একুশ লাখ সত্তর হাজার টাকা। শুক্রবার এমন একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খবর বিবিসির। যুক্তরাষ্ট্রের এই ভিসাটি H one B visa program নামে পরিচিত। এই ভিসায় ভারত ও চীন থেকে বিপুল কর্মী প্রতি বছর দেশটিতে পাড়ি জমান। কিন্তু সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বিদেশি কর্মীদের বোঝা হিসেবে দেখছে। তারা বলছেন, বিদেশি কর্মীর কারণে মার্কিনীদের মধ্যে বেকারত্ব বাড়ছে। তবে ইলন মাস্ক সহ যারা এই কর্মসূচির পক্ষে, তারা বলছেন, এইচ ওয়ান বি ভিসা যুক্তরাষ্ট্রকে বিশ্বজুড়ে শীর্ষ প্রতিভাবানদের আকর্ষণ করার সুযোগ তৈরি করে দিচ্ছে। ফলে সারা বিশ্বের শীর্ষ মেধাবীদের পাচ্ছে মার্কিন কোম্পানিগুলো। শুক্রবার বাড়তি ফি ঘোষণার সময় ওভাল অফিসে ট্রাম্পের সঙ্গে ছিলেন মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক। তিনি বলেন, এইচ ওয়ান বি ভিসার জন্য বছরে এক লাখ ডলার দিতে হবে এবং সমস্ত বড় কোম্পানি এতে রাজি আছে। আমরা তাদের সঙ্গে কথা বলেছি। যদি তুমি কাউকে প্রশিক্ষণ দিতে যাও, তাহলে আমাদের দেশের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় থেকে সম্প্রতি স্নাতক হওয়া একজনকে প্রশিক্ষণ দেবে। আমেরিকানদের প্রশিক্ষণ দাও, আমাদের চাকরি কেড়ে নেওয়ার জন্য লোক আনা বন্ধ করো। বাড়তি ফি আরোপের পক্ষে ট্রাম্প প্রশাসন বলেছে, কর্মসূচিটির অপব্যবহার রোধ করতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
নির্ধারিত অর্থ পরিশোধ না করা হলে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে দেওয়া হবে না। এই ভিসার জন্য বিভিন্ন প্রশাসনিক ফি বাবদ মোট এক হাজার পাঁচশো ডলার খরচ করতে হতো। দুই হাজার চার সাল থেকে এইচ ওয়ান বি ভিসা ক্যাটাগরিতে প্রতি বছর কেবল পঁচাশি হাজার জনকে যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ দেওয়া হয়।
এবং সর্বশেষ থাকছে ইসরায়েলের হামলা থেকে বাঁচতে সৌদি সহায়তা চাইল লেবাননের যোদ্ধারা। ইসরায়েলের হামলায় অস্তিত্ব সংকটের মুখে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইরানের পরামর্শে চলা গোষ্ঠীটি এখন নিজ দেশেও কোণঠাস। এমন পরিস্থিতিতে ইসরায়েলের বিরুদ্ধে লড়তে সৌদি আরবের সহায়তা চেয়েছে তারা, যেন এটি তাদের টিকে থাকার শেষ ভরসা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, শুক্রবার হিজবুল্লাহর মহাসচিব নাইম কাসেম সৌদি আরবের প্রতি লেবাননের সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠা এবং ইসরায়েলের বিরুদ্ধে একটি সাধারণ ফ্রন্ট গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। হিজবুল্লাহ প্রধানের এই মন্তব্য এমন এক সময়ে এসেছে যখন ইসরায়েল লেবাননের দক্ষিণে আরও আক্রমণ শুরু করেছে। একসময় ব্যাপক হুমকি ধামকি দেওয়া গোষ্ঠীটি এর বিরুদ্ধে ন্যূনতম প্রতিরোধও গড়তে পারছে না। কাসেম সৌদি আরবকে হিজবুল্লাহর সঙ্গে সম্পর্কে নতুন দ্বার খোলার আহ্বান জানিয়ে বলেন, এ সম্পর্কের ভিত্তি তিনটি: বিরোধ নিষ্পত্তি এবং উদ্বেগ মোকাবিলার জন্য সংলাপ, শুধু প্রতিরোধ নয় বরং ইসরায়েলকে শত্রু হিসেবে স্বীকৃতি এবং অতীতের মতবিরোধ স্থগিত করা। তিনি জোর দিয়ে বলেন, প্রতিরোধের অর্থাৎ হিজবুল্লাহর ওপর চাপ কেবল ইসরায়েলের জন্যই লাভজনক। যদি আমাদের নির্মূল করা হয় তাহলে অন্যান্য রাষ্ট্রেরও পালা আসবে। সৌদি আরব এবং হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা বছরের পর বছর ধরে বিদ্যমান। রিয়াদ এবং তেহরানের মধ্যে বছরের পর বছর ধরে চলমান বৃহত্তর প্রতিদ্বন্দ্বিতার অংশ এটি, কারণ ইরানের সমর্থনপুষ্ট গোষ্ঠী হিজবুল্লাহ এবং ধারণা করা হয় তেহরানের নির্দেশই পালন করে তারা।